সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চরসই গ্রামে। আমরা আছি এই মুহূর্তে রাবেয়া আপার টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু প্রচুর বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। মূলত রাবেয়া আপা এখান থেকে ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে থাকেন। আজকে আমরা বিস্তারিত কথা বলবো রাবেয়া আপার সাথে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আপনার এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চা রয়েছে, সব ব্রুডিং করা হচ্ছে নাকি?
জি ভাই, এখন আমার মিশরি ফাউমি আর কানা টাইগার মুরগি মানে বাচ্চা বোর্ডিং হইতাছে।
আচ্ছা, কতগুলো বাচ্চা আছে?
এখন আছে আমার মিশরি ফাউমি আছে বারোশো আর টাইগার আছে পাঁচশো।
অনেক বাচ্চা রয়েছে।
জি,
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়স?
এগুলোর বয়স হচ্ছে আজকে ছয় দিন।
ছয় দিন। ছয় দিনে কয়টা ভ্যাকসিন করেছেন?
ছয় দিনে মানে দুইটা ভ্যাকসিন করা হয়েছে।
দুটা ভ্যাকসিন করা হয়েছে।
জি।
আচ্ছা, আর কতদিন ব্রুডিং করবেন?
আর মানে শীতকাল তো, তার কারণে মানে দশ থেকে বারো দিন মানে বোর্ডিং চলে।
দশ থেকে বারো দিন ব্রুডিং।
জি।
আচ্ছা, ব্রুডিং অবস্থায় কি কি যত্নগুলো করেন আপনারা এই মিশরি ফার্ম এবং টাইগার মুরগির বাচ্চাকে?
বোর্ডিং অবস্থা মানে এখন তো শীতকাল, তার কারণে মানে একটু তাপমাত্রা একটু বেশি লাগে। এরপরে দেখতে হয় আর ঠান্ডা মানে কীরকম গরম কীরকম তাপমাত্রা আছে, মানে এই ইয়া করতে হয় আর কি।
পর্যবেক্ষণটা করতে হয়।
হ্যাঁ, পর্যবেক্ষণ করতে হয়।
আপা, ব্রুডিং অবস্থায় কি কি যত্ন করতে হয় ফার্মের বাচ্চাকে?
বোর্ডিং অবস্থায় মানে তাপমাত্রা কেমন, এদের শরীরে তাপমাত্রা কেমন সহ্য হয়, মানে গরম অবস্থা রাখতে হয় আর কি। শীতকাল তো, তার কারণে একটু বোর্ডিংটা বেশি চলে।
মানে শীতকালে যত্ন করতে হয় ব্রুডিং এ।
যাতে হ্যাঁ, শীতকালে একটু যত্ন বেশি হয়, মানে একটু ইয়া বেশি হয় আর কি।
আচ্ছা, একসাথে কতগুলো বাচ্চা ব্রুডিং করা যায়? আপনার এই বোর্ডের কতগুলো আছে বাচ্চা?
আমার এই শীত মানে গরমীকালে মনে করেন ছ পাঁচশো বা ছশো বোর্ডিং করা যায় একটা বর্ডারে। আর গরম ইয়া শীতকাল তো, শীতকালে মানে একটু বেশি হয় আর কি, একটু বেশি করা যায়
একটু বেশি করা যায়। আচ্ছা, এগুলা কি সব বিক্রি উপযোগী?
এগুলো। হ্যাঁ, যে যেরকম চায় আর কি। যেমন আজকে ছয় দিন বয়স হয়েছে, তো এরকম পাঁচ দিন ছয় দিন এরকম বয়সের চায়, আবার কেউ বারো দিনের চায়, এরকম দেখে আর কি।
কেউ আরো বেশিও চায়?
হ্যাঁ, কেউ বেশিও চায়।
আচ্ছা, একজন খামারি কোন কারণে ব্রুডিং করা বাচ্চা নেবে?
একজন খামারি কোন খামারি মানে বোর্ডিং করা বাচ্চারা নেওয়াটা মানে বোর্ডিং করা বাচ্চারা ভালো ভালো আর কি। বোর্ডিং ছাড়া নিলে তো পারে না হারা। নতুন খামারি যারা, এরা তো মনে করেন বোর্ডিং করা বাচ্চারা নিলে এদের ভালো হয় আর কি।
জিরো বাচ্চাটা নিয়ে খামার করাটা একটু রিস্ক হয়ে যায়।
রিস্ক হয়ে যায়, হ্যাঁ, এরা তো নতুন অবস্থা বুঝতে পারে না।
আচ্ছা, ব্রুডিং না করলে কি কি সমস্যা হয়?
বোর্ডিং না করলে মনে করেন এই জিনিস জিমায় পাংনা ছেড়া দেয়, তারপরে ভ্যাকসিন না করলে মানে অনেক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
বিভিন্ন ধরনের সমস্যা হয়, যার কারণে আপনি ব্রুডিং করা বাচ্চাটা বিক্রি করছেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, ব্রুডিং করা বাচ্চাগুলো কেমন টাকা দামে বিক্রি হয় আপা?
বোর্ডিং করা বাচ্চারা যেমন এক মাসের বাচ্চাটা আমি একশো বিশ টাকা এরকম বিক্রি করি। আর দেখা যাচ্ছে বারো দিনের বাচ্চাটা নব্বই টাকা একশো টাকা এরকম, না বাইশ দিনের বাচ্চাটা যেমন একশো টাকা বা নব্বই টাকা এরকম বিক্রি করি আর কি
মানে বয়স বেঁধে এদের দামটা নির্ধারণ করা হয়।
দাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সারাদিন সংসার কাজের পাশাপাশি ফার্মে কি সময় দেওয়া হয় ওইরকম ভাবে?
জি ভাই, আমার সময় আল্লাহ বাঁচালে মনে করেন ওই দিন বড় মুরগি ডিম দেয়, তার কারণে ছোটো বাচ্চা এদের নিয়ে খেলাবেলা করি, অনেক মানে শখ লাগে, অনেক আউশ লাগে আমার।
সংসারের কাজের পাশাপাশি অল্প একটু পরিশ্রম করি,
হ্যাঁ, সংসারের পাশাপাশি মানে অল্প একটু পরিশ্রম, মানে এটির পিছনে একটু সময় দিলে হয় আর কি। মানে অনেকে বোর্ডিং করা বাচ্চা চায়, আবার বোর্ডিং ছাড়াও চায়। অনেকে আছে মুরগের সাথে নিয়ে মানে দশটা বারোটা নিয়ে মানে বোর্ডিং ছাড়া দেয়, মানে যে যেরকম চায় এরকম দেয় আর কি। আমি
নারী হয়ে কিছু টাকা যদি আয় করতে পারে।
নারী হয়ে মানে কিছু টাকা আয় করতে পারি আর কি। মানে দেখা গেছে অবসর থেকে তার লাভ নেই, কিছু সময় এটির পাশে দিলে আমি নিজে ইনকাম করলাম, মানে পাশাপাশি মানে সময় কেটে গেল এই আর কি। অনেক নারী মানে উদ্যোক্তা চাইলে মানে করতে পারে, কারণ অবসর টাইমে এই টাইমে মানে দেখা গেছে অবসর টাইমটা মানে এই সময়টা মানে কেটে যায় আর কি। যে দুইশো পয়সা মানে মুরগিও পারলো, মানে দুইশো পয়সা আয় করলো।
আচ্ছা, আপনার এখানে ব্রুডিং করা সব বয়সের বাচ্চা পাওয়া যায়?
জি।
আপা, যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কারণ যদি বাচ্চা নিয়ে ক্ষতিগ্রস্ত হয় তারা কিন্তু আর খামার করতে পারে না।
জি ভাই। হ্যাঁ, না ভাই, আমি চাই যাতে যে সবাই যাতে নিয়ে একটা আমার মতন উদ্যোক্তা হোক, যাতে ভালো মানের একটা বাচ্চা নিয়ে এরাও যাতে নাম বলুক যে না অমুক কাছ থেকে আমি একটা বাচ্চাই না আমি ভালো মানে ইয়া পাইছি, তাই আর কি। সবাই অল্প কিছু মুরগি দিয়ে মানে পাশাপাশি সংসারের পাশাপাশি যাতে এরকম কেউ চালান হোক আর কি।
আচ্ছা আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন আপনার। আলহামদুলিল্লাহ।